মানুষ জঙ্গলে যায় ঘুরতে, আর এই দুটো আসছে টিকটক করার জন্য। এইদিকে সিংহ চিল্লাইতে গিয়ে সিংহের দাঁত বের হয়ে আসছে। গুলি খেয়ে সিংহর প্যান্ট ঢিলা হয়ে গেছে। এই যে দেখেন মাইয়া টিকটক করতে করতে হুশ হারায় ফেলছে, মানে বসছে তো বসছে, তাও আবার কুমিরের মুখে।
তোরা কে কোন আমার বাসা।
ভাই, এ তো দেখি কুমিরের কোনো ইজ্জতই রাখলো না।
बेकार है भैया, मैं तो टूट गया।
তো এই বলদে ভাবছে নিজে থেকে একটা প্লেন তৈরি করবে। বুঝছি ভাই, বলদের মরণের চুলকানি উঠছে। ভাই এইবার দেখেন বলদে কামটা করছে কি, মানে প্লেনের মধ্যে দড়ি বেঁধে আকাশে উড়াইতেছে। ভাই কেউ ওর মুখে একটা নোবেল ফিক্কে মার। জীবনে আর কি কি যে দেখবো, সাইকেলের উপরে প্লেন বসায় নিছে। নে সাইকেল জায়গাতেই আছে আর প্লেন উড়ে গেছে। হায় রে, এবার কামানের ভিতরে প্লেন ঢুকাই দিছে। কথায় আছে না, মানুষকে সুখে থাকতে ভূতে গিলায়। নে বলদকে পৃথিবী থেকেই বের করে দিছে। ভুল করে যখন স্বপ্নের মধ্যে 2050 সালে চলে যাই, ভাই এখন মশা মারতে হাত লাগে না।
रुक तेरे को बताते।
ভাই মশা পুরা চ্যাপটা হয়ে গেছে। ভাই এইটা হচ্ছে বিশ্বসেরা অলস, আর বিছানা হেঁটে হেঁটে বলদকে ওয়াশরুমে নিয়ে যাইতেছে। ভাই ওরা তো নোবেল পুরস্কার দেওয়া উচিত। ভাই এই বলদের কাছে কেউ শিখেন লাগেজে কাপড় নেওয়ার নিনজা টেকনিক।
तुम खुद देखो, ये देखो, है मुझसे कोई स्मार्ट?
এইদিকে লাগেজ বাস্ট হয়ে সব কাপড় চলে গেছে উগান্ডায়। ভাই এইবার এই বলদে নিয়ে আসছে হাইড্রোলিক প্রেস।
আমার কাছে কোনো ব্যাপারই না।
এদিকে লাগেজ তুলে দেখে লাগেজ ফাঁকা, কাপড় টেবিল ভাঙ্গা নিচে পড়ছে। তো মুরগির বাচ্চা বেড়ালকে ধরে ফেলে। এইদিকে বেড়াল বড় হওয়ার কেমিক্যালটা খেয়ে নেয়।
तू तो गया बेटे।
এইদিকে মুরগির বাচ্চা বুঝতে না পেরে সেই ভাব নিতেছে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए।
বলদ বিড়াল কেমিক্যালের বোতলটা জানলা দিয়ে ফিক্কে মারে। এইদিকে কুকুর আবার সেই কেমিক্যাল খেয়ে নেয়। তো মুরগি গিয়ে একটা ঘরের পিছনে লুকিয়ে পড়ে।
ओ भाई ये क्या है?
মুরগি বাড়ির পিছনে কিছু একটা দেখতে পায়। বিড়াল যখনই দেখার জন্য উকি মারে, এত বড় কুকুর দেখে বিড়ালের হাওয়া টাইট হয়ে গেছে।
তোরা কে কোন আমার বাসা।
এই বলদে মুরগির বাচ্চাকে বড় হওয়ার কেমিক্যাল খাওয়ায়, যাতে হালায় অনেক বেশি মাংস খাইতে পারে।
अभी मजा आएगा ना भिड़ो।
মুরগির বাচ্চার এত বড় বডি দেখে বলদের প্যান্ট ঢিলা হয়ে গেছে।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
মুরগির বাচ্চা বডি দেখে পুরাই অবাক।
তোরা কে কোন আমার বাসা।
বেড়াল সুযোগ পেয়ে বড় হওয়ার কেমিক্যাল খেয়ে নিছে।
अभी मजा आएगा ना भिड़ो।
মুরগির বাচ্চা এখানে সেই ভাব নিতেছিল।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।